নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, দারুণ মজার এই রেসিপি। এইভাবে আমার মতন বানাবেন আর বাড়ির সবাই আনন্দ করে মজা করে এই রেসিপি খাবেন। আর তার জন্য দেখুন ছটা বেগুন নিয়েছি, আর বেগুনগুলো মোটামুটি খুব ছোটও না আর খুব বড় না, একেবারে ছোট নয়। দেখতেই পাচ্ছেন ঠিক কেমন সাইজের নিয়েছি। এই রকম ছোট ছোট সাইজের বেগুন নেবেন। আর এই বেগুনটা পোকা, এই বেগুনটাকে কিন্তু বাদ দিয়ে দেবো। আর বেগুনগুলোকে কিভাবে কেটে নিতে হবে একটু দেখে নিন। এইভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। বেগুনগুলো খুবই সহজেই কিন্তু কাটা হয়ে যাবে, খুব একটা সময় লাগবে না। এইভাবে একটু ধরে নিয়ে আগে দু টুকরো করে নিলাম, তারপরে চার টুকরো। আর এই ছোট ছোট বেগুনের যে ডানা মতন অংশগুলো হয়ে গেছে বন্ধুরা, এগুলোকেও আবার ছোট ছোট করে দিচ্ছি। একটু সাবধানে করবেন যাতে এগুলো কেটে না যায়। আর মুখের কাজটা কিন্তু কাটবেন না, মুখের কাজটা গোটাই থাকবে। এইভাবে বেগুনটাকে একটু ডিজাইন করে কেটে নিয়েছি আর দুর্দান্ত হয় বন্ধুরা। একবার হলেও এই রেসিপি আপনারা অবশ্যই তৈরি করবেন বাড়িতে, আর বাড়ির সবাই বাচ্চা থেকে বড় সবাই মিলে মজা করে কিন্তু খাবেন। দারুণ খেতে হয়, খুবই সুস্বাদু হয়। আর দেখুন সমস্ত বেগুনগুলোকে আমি এইভাবেই কেটে নেব। কীভাবে কেটে নিচ্ছি একটুখানি ভালো করে দেখে নেবেন। খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা কিন্তু সময় লাগবে না। আর বেগুনগুলো গোটা অবস্থাতেই আমি আগে ধুয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুনের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন। আমি আশা রাখছি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপি দেখলেই কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছা করবে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। বর্ষাকালে এরকম একটা রেসিপি হলে দুর্দান্ত লাগবে, দুপুরে ভাত খাওয়াটা দারুণ জমে যাবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত বেগুনগুলোকে আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন ফুলের মতন হয়ে গেছে, কত সুন্দর লাগছে বেগুনগুলো দেখতে, দেখতেই পাচ্ছেন। আর খুব সহজেই কিন্তু কাটা হয়ে যাবে। এবারে আমি এই দিকটা একটু মোটা রয়েছে, তাই ছুরি দিয়ে আস্তে আস্তে করে একটু কেটে দিচ্ছি যাতে পাতলা পাতলা হয়ে যায়। যেহেতু বেগুনগুলো আমি গোটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে কিন্তু সমস্ত বেগুনগুলোকে কেটে নিতে হবে। আবার একটা বেগুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই এইভাবে চার টুকরো করে নিয়ে আর এক একটা টুকরো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। যেমন পারবেন সেই হিসেবে বেগুনটাকে এইভাবে ছোট টুকরো করে কেটে নেবেন। গরম গরম ভাতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে এই রেসিপি খেতে, ডালের সাথে অসাধারণ হবে খেতে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত বেগুনগুলোকে আমি ভালো করে কেটে নেবো। আর বেগুনগুলো কেটে নেওয়ার পর অবশ্যই জলে দেবেন, ভালো করে জলে ধুয়ে নেবেন, কারণ বেগুন কিন্তু কেটে রাখলে কালো হয়ে যায়। আর জলে ভালো করে একটু ধুয়ে নিলে আর কালো হবে না। এইভাবে একটু জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভালো করে বেগুনগুলোকে ধুয়ে নিতে হবে। এবার বেগুনগুলোকে জল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলটা কেমন কালো হয়ে গেছে বেগুনগুলো ধোয়ার পরে।
দেখুন, এবারে একটা পাত্রের মধ্যে বেগুনগুলোকে জল ঝরিয়ে ভালো করে আমি এইভাবে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে বেগুনগুলোকে। এই রেসিপি বানালে বাচ্চারা তো ভীষণ খুশি হবে, বাচ্চাদেরকে বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। এবারে বেগুনের মধ্যে আমি ছড়িয়ে দেবো লবণ অল্প করে দিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। একটু খুব কম আবার দেবেন না, যাতে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবেন, যাতে বেগুনগুলোর মধ্যে খুব কম না লবণ হয়, বুঝে লবণটা ব্যবহার করবেন। আর লবণটাকে কিন্তু আগে খুব ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখুন বেগুনের যে ছোট ছোট টুকরোগুলো হয়ে গেছে সেইগুলো হাত দিয়ে খুব ভালো করে কিন্তু লবণ মাখিয়ে নিতে হবে। একটু আস্তে আস্তে এইভাবে মাখাতে হবে। আর বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, অসাধারণ হয় খেতে। খুব ভালো করে কিন্তু এইভাবে আমি লবণটাকে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো আমি ছড়িয়ে ছড়িয়ে দেবো। হলুদ গুঁড়োটাও খুব ভালো করে কিন্তু আস্তে আস্তে এই বেগুনগুলোর মধ্যে মাখিয়ে নিতে হবে। খুব যে বেশি সময় লাগে তা নয়, খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন এইভাবে ভালো করে হলুদ গুঁড়োটাও কিন্তু আমি এর মধ্যে মাখিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ বেসন। বেগুনের পরিমাণ বাড়ালে বেসনের পরিমাণটাও অবশ্যই বাড়াবেন। আর দেখুন চার টেবিল চামচ আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা একটা বড় চালার মধ্যে ঢেলে নিলাম। বেসনটাকে অবশ্যই ভালো করে চেলে নেবেন, যেহেতু বর্ষাকাল, চেলে না নিলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। দেখুন বেসনটা কেমন গুলটি পাকিয়ে আছে। এইভাবে এর যে দলাগুলো এগুলো কিন্তু ভেঙে দিতে হবে, দিয়ে ভালো করে বেসনটাকে চেলে নিতে হবে। বর্ষাকালে বন্ধুরা অনেক সময় বেসনের মধ্যে পোকাও হয়ে যায়, তাই চেলে নিয়েই রান্না করা খুবই ভালো হবে। দেখুন বেসনটাকে আমি খুব ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। একবার এইভাবে বেগুন বানাবেন, বাড়ির সবাই কিন্তু খুব মজা পাবে বন্ধুরা, দেখে কিন্তু অবাক হয়ে যাবে। বেগুনটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর কিছু গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর একটা ছোটো বাটির এক বাটি জল নিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা এর থেকে বেশি দিতে পারেন, যেমন ঝাল খাবেন সেই হিসেবে দিয়ে দিতে পারেন। দিয়ে অল্প করে করে জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেবো। দেখতেই পাচ্ছেন অল্প করে করে দেবেন, একেবারে কিন্তু বেশি জল দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে আর বেগুনের রেসিপিটা কিন্তু ভালো হবে না। তাই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম অল্প অল্প করে দিচ্ছি আর বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে বুঝে কিন্তু জলটা দিতে হবে, একদমই যেন পাতলা না হয়। মোটা একটু হলে অসুবিধা নেই, কিন্তু পাতলা যাতে না হয়।
দেখুন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, আর হাত দিয়ে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, এই রকমই খুব সুন্দরভাবে স্মুথলি পড়ে যাচ্ছে হাত থেকে। দেখতেই পাচ্ছেন না মোটা না পাতলা, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এক বাটি জলের থেকে দেখুন অল্প জল কিন্তু বেঁচে গেছে। চার টেবিল চামচ বেসন গুলতে আমার এক বাটি কিন্তু পুরো জল লাগেনি, অল্প একটু বেঁচে গেছে। এবারে দেখুন বেগুনের যে টুকরোগুলো আমি কেটে রেখেছিলাম বেগুনটাকে এবার এক একটা করে বেগুন নেবো আর এইভাবে ভালো করে আমি বেসনের মধ্যে মাখিয়ে নেবো। আর বন্ধুরা লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু বেগুনগুলোকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে বেগুনগুলো নরম হয়ে যায়। অবশ্যই কিছুক্ষণ রেখে দেবেন, লবণ হলুদ মাখিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বেসনের মধ্যে মাখাতে যাবেন না। কিছুক্ষণ রেখে দিলে লবণ আর হলুদ ভালো করে বেগুনটা মধ্যে লাগিয়ে রাখলে বেগুনটা কিন্তু মজে যাবে, নরম হয়ে যাবে। তারপরে কিন্তু বেসনের মধ্যে ভালো করে এইভাবে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। প্রয়োজন মতন তেল আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রেসিপিটা তৈরি করতে পারেন। দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে দেখুন এই বেসনের মধ্যেও কিন্তু বেগুনের টুকরোগুলো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে বেসনটা ভালো মতন বেগুনের মধ্যে মিশে যায়। এবারে কড়াইয়ের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই যে ছোটো ছোটো টুকরোগুলো কিন্তু একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো, স্পাইডারম্যানের মতো লাগবে দেখতে। দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু এই বেগুনের রেসিপি, দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এইভাবে একটু খুন্তি দিয়ে আমি দেখুন ছড়িয়ে দিয়েছি বেগুনের টুকরোগুলো। আর যে বেগুনের মুখের কাছে যে মোটা অংশটা রয়েছে এটাকেও কিন্তু একটু তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এটাকে মুচমুচে করতে চাইলে আপনারা অবশ্যই যদি বাড়িতে চালের গুঁড়ো থাকে তাহলে চালের গুঁড়ো দিয়ে দেবেন খানিকটা, এক থেকে দুই টেবিল চামচ মতন চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাতে মুচমুচে হবে আর খেতে বন্ধুরা অসাধারণ লাগবে, দারুণ টেস্ট হয় খেতে। ডালের সাথে তো দারুণ লাগবে। আর বাচ্চারা দেখবেন এইভাবে যারা বেগুন খেতে চায় না এইভাবে বানিয়ে দেবেন আর স্পাইডারম্যান বেগুন বলবেন, বাচ্চারাও কিন্তু গপ গপ করে খেয়ে নেবে, খুব মজা পাবে বাচ্চারা এইভাবে বানালে। দেখুন একটা বেগুন কিন্তু আমি ভেজে নিয়েছি, আমি কিন্তু একটা করেই দিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। আপনারা চাইলে দুটো করেও দিয়ে ভেজে নিতে পারেন। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বেগুনটাকে একটা করে বেগুন দিচ্ছি। আর এই যে কাটা অংশগুলো একটু ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে আর ভাজতেও সুবিধা হয়। এইভাবে পাতলা করে দিলে খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। আর লো ফ্লেমে অবশ্যই ভাজবেন, লো ফ্লেমে ভাজলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়ে গেছে।
এইভাবে একটু সময় নিয়ে লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে, ভালো করে ভিতরে যাতে কাঁচা না থাকে, খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। আবার আমি একটা দিয়ে দিচ্ছি একইভাবে। এইভাবে একটা একটা করে কিন্তু আমি ভেজে নেব। আপনারা চাইলে একসঙ্গে দুটোও ভাজতে পারেন, এর থেকে বেশি পরিমাণে তেল দিয়েও ভেজে নিতে পারেন। আর বন্ধুরা, এটা কিন্তু বিকেলবেলা বর্ষাকালে চায়ের সাথে মুড়ি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগবে, আর ডালের সাথে শুধু ভাজাও খেতে দারুণ লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।